বাংলার নববর্ষের পাশাপাশি পশ্চিমবঙ্গ দিবস পালন করল হুগলির আরামবাগের তৃণমূল কংগ্রেস। এদিন আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান তথা পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বপন নন্দীর নেতৃত্বে বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় পথ চলতি মানুষ থেকে শুরু করে বাস যাত্রীদের মিষ্টিমুখ করালো তৃণমূল নেতৃত্ব। এদিনের কর্মসূচিতে স্বপন নন্দী ছাড়াও ছিলেন সহ তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ সিংহ রায়, তৃণমূল নেতা শেখ বেলাল সহ অন্যান্য নেতৃত্ব, কর্মী সমর্থকরা। জানা গেছে, এদিন প্রায় শতাধিক মানুষের হাতে মিষ্টি বিতরণ করেন তারা। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন স্বপন নন্দী, তার মুখ থেকেই বিস্তারিত শুনুন।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ করেছেন যে আজ যে পশ্চিমবঙ্গ দিবস, সেই বাংলার যে আপনারা জানেন যে নববর্ষ, সে বাঙালির 12 মাসে 13 পার্বণ, আজকে সেই একটা পার্বণ, সেই নববর্ষ চলছে। তাই আমরা এসছি, মানুষের কাছে শুভেচ্ছা জানাচ্ছি, বড়দের প্রণাম করছি, ছোটদের শুভেচ্ছা জানাচ্ছি, তার সাথে একটু মিষ্টিমুখ করা হচ্ছে, কারণ আমরা সকালে সব প্রভাত ফেরি করেছি। এখন মানুষের সাথে আমাদের ওয়ার্ডের 6 নম্বর ওয়ার্ডের আমাদের কর্মীদের, আমাদের নেতা আছে প্রদীপ সিংহ রায় সহ আমরা বিভাগ আছে আমাদের টাউনের সহসভাপতি, আমাদের সকলকে নিয়ে আমাদের ওয়ার্ড থেকে আমরা তাদের প্রণাম করছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং একটু মিষ্টি মুখ করাচ্ছি।
কোন কোন জায়গায় যাবেন আজকে?
আজকে আমাদের 6 নম্বর ওয়ার্ডে চলছে, বাস স্ট্যান্ডে আসছে, বিভিন্ন মানুষেরা আসছে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী আজকের দিনটা বলেছেন সকলকে নিয়ে যেন সুন্দর করে পালন করা হয়। তাই আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, তাই সেই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা বিভিন্ন ওয়ার্ডে আমাদের যে কর্মীদের কাছে, আমাদের তাদের মায়েদের কাছে, বাবাদের কাছে, তাদের কাছে আমরা যাচ্ছি। তারপর আমাদের আজকে সারা দিনই আমাদের অনুষ্ঠান চলছে। সকালে প্রভাত ফেরি হয়েছে, এখন মিষ্টি বিলি হচ্ছে, তারপর আবার বিভিন্ন কর্মসূচি আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, সেখানেও আমরা সকলে মিলে আমরা যোগ দেবো। তাই বাংলায় এই যে বিভিন্নভাবে যে বিভেদগামী শক্তি যেভাবে করছে, সেই তাদেরকে আমরা অনুরোধ করব যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের সাথে থেকে, পাশে থেকে করছেন, আপনারাও সকলে মিলে আসুন, বাংলার যে ঐতিহ্যকে আপনারা বাঁচান।
দেখতেই পাচ্ছেন সেই চিত্র, সরাসরি খবর আরামবাগের পর্দায়। আছেন প্রদীপ সিংহ, কাউন্সিলর স্বপন নন্দী, তিনি প্রত্যেকটা পথচারীদের হাতে
হাতে করে নিয়ে নাও। বাবা।
মানুষকে মিষ্টি মুখ করিয়ে আজকের এই পয়লা বৈশাখের শুভ নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছেন তিনি।
একেবারে দেখাচ্ছে সরাসরি সেই ছবি নিউজ বাংলা।
মহিলা নেত্রী মধুমিতা ভট্টাচার্য মিষ্টি খাইয়ে দিচ্ছেন।
আরামবাগ সবসময় শান্তিপ্রিয় জায়গা, শান্তিপ্রিয় জায়গা। আমরা আজকে নববর্ষের প্রথম দিন, বাংলা নববর্ষের প্রথম দিন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক ব্যানার্জি আমাদেরকে নির্দেশ দিয়েছে, প্রতি বছরে নয় এবছরও যেন সাধারণ মানুষের কাছে মিষ্টিমুখ করি, বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে মানুষের পাশে থাকতে হবে। তাই আজকে সকাল থেকে যেমন প্রভাত ফেরি থেকে আরম্ভ করে চলছে, আজকে আমাদের আবার শহর তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সাধারণ মানুষকে মিষ্টিমুখ করানো হচ্ছে।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা আজকে প্রত্যেক আরামবাগবাসীকে মিষ্টি মুখ করাচ্ছি মাননীয় নির্দেশে, মুখ্যমন্ত্রীর নির্দেশে। এবং আরেকটা কথা, যে সাম্প্রদায়িক দাঙ্গা পশ্চিমবাংলায় বাঁধানোর চেষ্টা করা হচ্ছে, সেটা কোনোভাবেই আমাদের পশ্চিমবাংলায় কেউ করতে পারবে না। আমরা এখানে যেমন আছি হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা এভাবেই থাকবো। আমরা জানি বাংলার মাটি সোনার চেয়েও খাঁটি। এই বাংলায় কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা কোনোদিনই কেউ ঘটাতে পারবে না। আমি আরেকটা কথা বলবো যে বাংলা এমন একটা জায়গা, শান্তি শৃঙ্খলা এবং সাম্প্রদায়িকতার এখানে কোনো জায়গা নেই। যে মিথ্যে অপপ্রচার করা হচ্ছে, আজকে আপনারা দেখুন, আমরা এখানে কিন্তু হিন্দু মুসলিম সবাই একত্রিত হয়ে একটা উৎসবে মেতে উঠেছি, সেটা হলো শুভ নববর্ষ।
তাহলে যাবো।